উনিশশো নব্বই সালের মেয়েরা সরিষা ফুল দেখলে যা করত। এ বান্ধবী দেখ সরিষা ফুল ফুটছে।
হ বান্ধবী, সরিষা ফুলের গন্ধগুলা ভালোই লাগতাছে।
হ, সরিষা ফুলের গন্ধে ভরে যায় গ্রাম, হলুদের ছোঁয়ায় মনে পড়ে যায় পুরনো ভাতারের নাম।
বাবা, দিগন্ত জুড়ে সরিষা ফুলের হাসি, মনে আজ কোনো দুঃখ নেই, মন শুধু বলে আজ খালি হাসি।
চারিদিকে ফুটেছে হলুদ হলুদ সরিষা ফুল, আর এই ফুল দেখেই বান্ধবী আমার মনটা করতেছে দুল দুল। দুই হাজার ছাব্বিশ সালের মেয়েরা সরিষা ফুল দেখলে এখন যা করে। ওই সিস্টার দেখ সরিষা ফুল।
ও লুল, সরিষা ফুল,
চল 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 চল।
ইয়ে! এই বান্ধবী, এই ফোনটা নে, আমাকে কয়টা ছবি তুলে দে।
ওকে ওকে, ওই পোজ দে পোজ। এই সিস্টার এখন আমি তুলবো, আমাকে তুলতে দে।
ওকে আয় আয়,
বিটিএস বিটিএস। এই সিস্টার একটু ভিতরে যাই।
যা যা, সমস্যা নাই।
না, এবার সরিষা ফুল ভালো হয়েছে রে। মা করে মা, সরিষা ফুলের গোয়া মাইরা দিবান সে রে। খারো খারো, দাঁড়া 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 দাঁড়া,
এই সিস্টার একটা আঙ্কেল আসতেছে, ও মনে হয় আমাদেরকে মারতে আসতেছে।
ওই দাঁড়া দাঁড়া, থাম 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 থাম।
পলা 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 পলা।
মা করে মা, এরপরে যদি তো করে আমার খেতে দেখি একবারে সহবাস করে দিমু।